গত চার দিন যাবত আমি নিজেকে তোমার জন্য বদলানোর চেষ্টা করতেছি, আর তুমি এখানে একটা মেয়েকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছ। লজ্জা করে না? অন্তত আজকের দিনটা তো আমি তোমার থেকে এক্সপেক্ট করতে পারতাম। আমার বার্থডে, অন্তত বার্থডে উইশটা করতে আমাকে। আরে এই মেয়ে, তুমি কি? হ্যাঁ, লজ্জা করে না তোমার? যে কোনো ছেলে দেখলে ঘুরে বেড়াতে ইচ্ছা করে। আর আজকে তুমি কথাটা সত্যি না আমি একদম প্রমাণ করে দিলে, তুমি আসলে একটা ক্যারেক্টারলেস।
আপু, কোন সমস্যা?
This is our personal fact ভাইয়া।
ও।
এক্সকিউজ মি ভাইরা, হ্যাঁ আপনাদেরকেই বলছি, একটু এদিকে আসেন। এখানে কি হচ্ছে সেটা আপনাদেরও জানা উচিত। ওকে সরি বলো।
এরকম লেম একটা মেয়েকে আমি সরি বলবো?
সরি বলতে বলছি, তুমি বলো।
ওকে আমি কেন সরি বলবো?
কারণ ও আমার ভাগ্নি। আজ তোমার বার্থডে, আর এই কথা জানতে পেরে ওই আমাকে অফিস থেকে বের করে গিফট কিনে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্ল্যান করেছে। আর আমরা তো তোমার বাসার দিকেই যাচ্ছিলাম, আর আমি তো খুশি হয়ে গেছিলাম যে তুমি নিজেকে আমার জন্য বদলাচ্ছ। কিন্তু তুমি তো এখনো সেই নেগেটিভ থিঙ্কিং এর দাসী হয়ে আছো, সেই সন্দেহ রোগের ঘোর থেকে তখন পর্যন্ত বেরিয়ে হইতে পারোনি। আর ও তোমার এতগুলো কথার কোনো রিপ্লাই কেন করেনি জানো? কারণ ও বোবা, তোমার মতো কথা বলতে পারে না ও। আরো ভাইয়ারা, মাল না, এটাই তো বলতেছিলেন ওকে। আমি বরং এক কাজ করি, আজকে এই মুহূর্তে আপনাদের মধ্য থেকে যে কোনো একজনকে ফলো করব আর তার বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো। একজন না একজন তো বের হবে। কার কথা বলছি বুঝতে পারছেন? আপনার মা, আপনার বোন, তারা যখন ঘর থেকে বের হবে ঠিক সেম কমেন্টস গুলো আমি ওদেরকে করব। কেমন লাগবে তখন? হজম হবে কথাগুলা? আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করতেছি, দয়া করে এই সমাজটাকে নোংরা করবেন না এভাবে খারাপ দৃষ্টিতে দেখে এবং এভাবে মেয়েদেরকে বাজে কমেন্টস করে।
পারলে প্রত্যেকটা বিষয়কে পজিটিভলি দেখার চেষ্টা করুন। দেখবেন অন্যদের পাশাপাশি আপনার মা ও বোনেরাও এই সমাজে সুন্দরভাবে চলতে পারবে। আর তুমি many many happy returns of the day.